আমরা বেরিয়ে পড়লাম উত্তরকাশী থেকে গঙ্গোত্রীর উদ্দেশ্যে। যে বাসটায় এসেছিলাম সেই বাসটাতেই যাব। এখান থেকে মাত্র দুটো বাস ছাড়ে, এছাড়া পাবলিক ভেহিকেল অনেক আছে, রিজার্ভ করে গেলে কোনো অসুবিধা নেই, শেয়ারিং আছে, কিন্তু বাস দুটোই ছাড়ে। সকাল 5টায় একটা, 7টায় একটা, টাইম এদিক ওদিক হতে পারে। তো আমরা 7টার বাসটা বুক করেছি। 220 টাকা করে টিকিট নিল উত্তরকাশী থেকে গঙ্গোত্রীর জন্য। এখন বাজে সকাল 6:30, 7টায় বাসটা ছাড়বে। আর এইটা হচ্ছে উত্তরকাশীর বাস স্ট্যান্ড। লাগেজগুলো গাড়ির পেছনে ঢুকিয়ে দিচ্ছে। ডালো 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 লাগেজ ডালো।
हाँ, नहीं नहीं नहीं, ये पास रखेंगे, ये तो है क्या?
ঠিক 7টায় বাস ছাড়লো উত্তরকাশী থেকে। এখন কটায় পৌঁছায় গঙ্গোত্রী দেখা যাক। কোথায় আমার সিট? মিডলওয়ালা,
এখানে বসবে না সাইডে বসবে?
যা খুশি। বেরিয়ে আসো তাহলে।
না, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও।
সাইডে, জানলার সাইডে সিট নিচ্ছে, একটু ভিডিও টিডিও করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
8:38-এ গাড়িটা মাঝখানে একটু দাঁড়িয়েছে, অনেকে টয়লেট করবে বললো। আর সেই জায়গায় দাঁড়িয়ে সিনিক বিউটিটা দেখুন, মনে হচ্ছে 25 কিলোমিটার মতো এসেছি। উত্তরকাশী থেকে কিছুটা আসার পরই একটা ড্যাম দেখতে পেলাম,
এখানে হাইড্রো ইলেকট্রিক পাওয়ার তৈরি হয়।
মনে হচ্ছে তাই হাইড্রো ইলেকট্রিক পাওয়ার তৈরি হয় এখানে।
10:30 বাজে, আর 18 থেকে 20 কিলোমিটার মতো বাকি। মাঝখানে আবার দাঁড়িয়েছে একটু রেস্টের জন্য, কেউ কেউ চা খাবে, কারো টয়লেটের প্রয়োজন। কিন্তু যে জায়গায় দাঁড়িয়েছে দেখুন খালি জায়গাটা,
অদ্ভুত বিউটি, এখনো নাম ছিল না।
বাহ! এখানে জল বইছে, সামনে হচ্ছে ভাগীরথী বা গঙ্গার যে ধারা সেটা বয়ে চলেছে, আর পাহাড়টাকে খালি দেখুন, দারুণ দারুণ। গাড়িওয়ালা হর্ন দেওয়া শুরু করলো, জায়গাটাকে সুন্দর উপভোগ করলাম। এবার আবার বাসে উঠে পড়ছি, এই আবার হর্ন দিচ্ছে, সবাই বাসে ওঠা শুরু করে দিয়েছে। রাস্তা দেখুন, রাস্তা দেখুন, প্রচুর ন্যারো এবং পাহাড়ের খাত দিয়ে তৈরি করা। অনেকক্ষণ গাড়িতে বসে আছি, কাজু আর কিশমিশ খেলাম, দুটো কাজু চারটে কিশমিশ, আর ছোলা ভাজা ছিল, তার সাথে অনেক কিছু মেশানো। তাই ভাবলাম এত জার্নি, প্রায় 5 ঘন্টার মতো জার্নি, টিফিনটা নয় গাড়িতে বসে চিড়ে ভাজাই হয়ে যাক। এখানে আমি খাচ্ছি আর বৈকুণ্ঠ স্যার, আর এইখানে আরো দুজন আছে। গাড়িতে বসে বসে টিফিন, ও দারুণ দারুণ হচ্ছে।
এক্সেলেন্ট।
হ্যাঁ, এরকম ট্যুর হওয়া উচিত তো।
এই জায়গাটা কিন্তু খুব সুন্দর।
জামাইবাবু দিয়েছিল। জায়গাটা খুব সুন্দর, ওইদিকে একটা ঝর্ণা দেখা যাচ্ছে, এখান থেকে গাড়ি থেকে দেখা যাচ্ছে।
নেমে পড়লাম বাস থেকে। 11:30টায় গঙ্গোত্রী এসে থামলো। 7:05 নাগাদ শুরু করেছিল, তার মানে কত ঘন্টা লাগলো? 4.5 ঘন্টা মতো। 4.5 ঘন্টা মতো সময় লাগলো। গঙ্গোত্রী ধামে এসে পৌঁছলাম পাবলিক ভেহিকেলে। এই হচ্ছে পার্কিং এরিয়া, প্রচুর লোক এসেছে, প্রচুর গাড়ি। গঙ্গোত্রীর গেট পেছনে দেখা যাচ্ছে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম, কিভাবে আমরা গঙ্গোত্রীতে আসলাম। পরবর্তী পর্বে গঙ্গোত্রী ধাম এবং আমাদের ট্রেকের দৃশ্য দেখতে পাবেন, সঙ্গে থাকবেন।